তারা একটা ব্যানার বানিয়েছে, I love Muhammad, মানে আমি ভালোবাসি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সেই ব্যানারে পঁচিশ জন যুবক, কম বেশি পঁচিশ জন যুবক যারা নিয়ে বার হয়েছিল তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। পেপার পত্রিকা আপনারা দেখেন, ফেসবুক, ইন্টারনেট, হোয়াটসঅ্যাপ সব জায়গায় দেখাচ্ছে। গত কয়েকদিন আগে, বড় বড্ড জোর দুদিন আগে মনে হয়, আজকের সম্ভবত কলম পত্রিকাতে দিয়েছিল, এই আমাদের দেশে একটি রাজ্য, রাজ্যটির নাম হলো উত্তরপ্রদেশ, নাম শুনেছেন? কথা বলেন। যেখানকার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো যোগী আদিত্যনাথ মনে হয়, নাকি? কথা বলেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন মমতা ব্যানার্জি বা মমতা বন্দ্যোপাধ্যায়, উত্তরপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম হলো যোগী আদিত্যনাথ। সেখানে সেখানকার একটা শহর আছে কানপুর। এই কানপুরের সৈয়দনগর বলে একটা গ্রাম আছে। এই গ্রামাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় তারা একটা ব্যানার বানিয়েছে, I love Muhammad, মানে আমি ভালোবাসি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সেই ব্যানারে পঁচিশ জন যুবক, কম বেশি পঁচিশ জন যুবক যারা নিয়ে বার হয়েছিল তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। পেপার পত্রিকা আপনারা দেখেন, ফেসবুক, ইন্টারনেট, হোয়াটসঅ্যাপ সব জায়গায় দেখাচ্ছে। জি আচ্ছা বলুন, the Indian constitution, ভারতের সংবিধান অনুযায়ী যে সংবিধান রচনা করলেন বিশেষ কমিটির দ্বারা, যার মূল ছিলেন বাবাজি আম্বেদকর, মনে আছে আপনাদের? কথা বলেন। বাবাজি আম্বেদকরের নেতৃত্বে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান গৃহীত হলো। এই ছাব্বিশে জানুয়ারিকে রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস পালিত হয় ভারতবর্ষের বুকে। স্কুল, অফিস, কলেজ সব ছুটি থাকে। জি সম্মানিত উপস্থিতি, সেই ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী ভারতবর্ষ হলো একটা ধর্মনিরপেক্ষ দেশ। তা সেখানে মুসলমানরা যদি তাদের প্রিয় নবী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি ব্যানার টাঙায়, তাতে যদি এফআইআর কেস হয়, তাহলে কোথায় যাবেন জি? তাই না জি? বড় আক্ষেপের বিষয়। আমরা চাইব সরকার এটা ভালোভাবে দেখুক, সেখানকার সরকার, এবং যাদের নামে তাদের যদি সত্যিকারের কোনো অপরাধ না থেকে না থেকে থাকে তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক, তাই না জি? কথা বলেন জি। আমরা ভারতবর্ষের বুকে বসবাস করব, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাই একত্রে বসবাস করব। এটা ভারতবর্ষ একটা সম্প্রীতির দেশ, সম্প্রীতির মেলবন্ধন আমরা গাঁথবো, তাই না জি? কথা বলেন। কেন একে অপরের বিরুদ্ধে হিংসা করব? জাতির নিয়ে হিংসা করে কোনো মানুষ পৃথিবীর বুকে বড় হয়নি জি। পৃথিবীর বুকে অনেক বড় বড় বাদশা এসেছে, তারাও সব মৃত্যুর কোলে ঢলে পড়েছে। ফেরাউনের নাম শুনেছেন জি? নমরুদের নাম শুনেছেন, তারাও সব মৃত্যুর কোলে ঢলে পড়েছে। আমাদেরও একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, তাই আমরা চাইবো একসাথে মিলেমিশে বিভিন্ন জাতির মানুষ একসাথে বসবাস করতে। প্রত্যেক ধর্মের কাজ প্রত্যেকেই সে তার ধর্ম তার ভাবে করবে। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে জি। সম্মানিত উপস্থিতি, এই আকীদা নিয়ে আমাদের চলতে হবে। উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা, আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা, সবই তোমার নূরের ইশারায়। তোমার নামে পড়লে দরদ, তোমার নামে পড়লে দরদ, হৃদয় যে জুড়ায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত উপস্থিতি, আমার আপনার দয়ার নবীকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কত মর্যাদা দিলেন দেখুন। ছোট্ট করে একটি হাদিস আমি আপনাদের কাছে রাখছি। হাদিসটি তিন থেকে
সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত ভারতবর্ষের বুকে মুসলমানরাই শাসক ছিল। জোরে বলুন, ইতিহাস খুলে দেখবেন জি, ইতিহাস খুলে দেখবেন। সম্মানিত উপস্থিতি, বলতে বড় কষ্ট লাগে জি, আজকের সে মুসলমানের ছেলেপুলেরা, কিছু এলাকার ছেলেপুলেরা আসরের নামাজ কখন পড়া হয় জিজ্ঞাসা করলে বলতে পারে না। দুপুরবেলা না বিকালে না সন্ধ্যায় না সকালে না এমন করে রাতে আসরের নামাজ কখন বলতে বড় কষ্ট লাগে।
আবার মুসলমান দিন দরদি বাবাজি, আমি আপনাদেরকে বোঝাচ্ছি স্বয়ং আল্লাহ পাক আমার আপনার দয়ার নবীকে কত মর্যাদা দিয়েছেন দেখুন। আমরা যে কালেমা তৈয়বা পড়ি, এই কালেমা তৈয়বা দুভাগে বিভক্ত। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়াই কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়াই কোনো মাবুদ নাই। দ্বিতীয়টা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল। ঠিক না ভুল কথা বলেন? আমার আল্লাহ পাক বলছেন, ও বিবিরাবাদ লস্কর পাড়া মানুষেরা শুনুন, আল্লাহ পাক তারা হাবিব নবী মুহাম্মদকে কত মর্যাদা দিয়েছেন শুনুন। আল্লাহ পাক বলছে, গো হাবিব নবী মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে আমি আল্লাহ পাক বারোটা অক্ষর রেখেছি, বারোটা অক্ষর আমি আল্লাহ পাক রেখেছি। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে আমি আল্লাহ বারোটা অক্ষর দান করে দিয়েছি।
জোরে বলা যাবে, আরেকটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। মুসলমান যারা আরবি পড়া জানে তারা জানে আরবিতে অক্ষরের দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো নোক্তাওয়ালা অক্ষর আর একটা হলো নোক্তাবিহীন অক্ষর। আলিফে যেমন কোনো নোক্তা নাই, বার নিচে এক নোক্তা, জানেন আপনারা, অনেকেই জানেন অনেকেই জানেন না। আমি আপনাদের করজোড় করে জানিয়ে যাব, কোরআন পড়া শিখুন। বয়স অনেক হয়ে গিয়েছে, বয়স অনেক হয়ে গিয়েছে, there is no problem, কোনো সমস্যা নাই। মুসলমান একবার চিন্তা করে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, হাদিসটি সুনানে তিরমিজির মধ্যে এসেছে। আল্লাহ রাসূলুল্লাহর হাবিব বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছেন, দুনিয়ার বুকে তোমরা কোরআনটাকে পাঠ করো, কেননা কিয়ামতের ময়দানে।